সুপ্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, দাম দরে গরু শোনাবো। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন।
চলবে, লেনদেন চলছে, পাড়ি দেখছে। হ্যাঁ, সবজি।
যদি আপনাদের চলো অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই জানাবেন। 2025 সাল জানুয়ারি মাস প্রথম দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই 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 আপনার নাম্বার দেবো, নাম্বারে যোগাযোগ করুন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি হাটের ঠিকানা বলবো, সব কিছু বলবো। যদি মন চাই তাহলে অবশ্যই যোগাযোগ করুন। ভাই, এ ভাইয়া, জোড়াটা কী দাম পাওয়া যায়?
97।
কত হলে ছেড়ে দিবেন?
100।
100 হলে ছেড়ে দিবেন, 50 করে। সুপ্রিয় দর্শক, আর কমে এর দাম ধরার চেষ্টা নাই, আর নিচের চেষ্টা নাই।
না না, নিচে চাষটা
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ওই মহাজন, তোমার এখানে কী দাম পাওয়া যায়? 52 53। তা দিয়ে আগর।
দুইটা মাস খালি পালবো, দুইটা পালবো ওটা। গরু দেখবো, গরু কাক করে।
ভাই কী দাম কত ভাই এইখান?
ভাই দাম চাইলে 70,
পাওয়া যায় কত?
60 62।
60 62। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে ভাইয়া কী দাম বলতেছে এটা?
বলতেছে 55 57 এরকমই।
57। কত হলে ছাড়া দিবেন? হ্যাঁ, কত হলে ছাড়া দিবেন বাড়ি? 65 62। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনি আসতে পারবেন। এ মহাজন, কি অবস্থা, ভালো আছেন?
ভালো ভাই।
কি দাম কত আছে ভাই এখান?
মুন্নি টাঙা চোখ কেউ ভঙা কেউ কছে 53, কেউ কছে 54, কেউ কছে 52.5।
বাংলা দেখো, বাংলা দেখো। কত হলে ছেড়ে দিবেন?
55 উপর থাকে একটু।
শোভন ভাই আসসালামু আলাইকুম। আপনি মাল কিনতেছেন নাকি ভাই?
জি ভাই।
কোন জায়গার জন্য কিনতেছেন ভাই?
চট্টগ্রাম ভাই।
চট্টগ্রাম বোয়ালখালী নাকি? আপনি কি নিজে পাঠাচ্ছেন না আসতেছে ওরা?
ওরা আসতেছে, প্রথমে আমরা নিজে পাঠাই।
নিজে পাঠাচ্ছেন? কোন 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 জায়গায় পাঠাচ্ছেন আপনি মাল?
চট্টগ্রাম, বোয়ালখালী।
তারপরে আপনার পুটিয়া, তারপরে আপনার সিলেট, সিলেট পর্যন্ত যায় মাল।
হ্যাঁ, সিলেট। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। এ ভাইয়া, তোমার এখানে কী দাম কছে? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। মহাজন, কী দাম কছে এখান?
দাম
কত হলে ছড়ে দিবেন?
50-এর উপর।
50-এর উপর। টার্গেট কি 50 নাকি?
হ্যাঁ, উপর উপর 52।
টার্গেট কি 50 উপর না 50? 52 টার্গেট। ভাই, কি দাম কছে ভাইয়া এটা?
এটার দাম কত ভাই? 55, 56।
কত হলে ছড়ে দিবেন?
60 হলে বেশি না হলে বেশি মনে।
হ্যাঁ, 60 হলে ছড়বেন, না হলে ছড়বেন নি?
60। মনে ওটা ঘোরা লাগাম ভাই।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে, শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কুরবানির উপযুক্ত গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুন্দর সুন্দর গরু কুরবানি, আগামী কুরবানি ধরতে, সামনে যে কুরবানি আসতেছে কুরবানি ধরতে পারবেন এই গরু। কী দাম কত ভাইয়া এখান?
দাম কত 45।
45 কত আছে? কত হলে ছড়ে দিবেন?
48।
48 পর্যন্ত টার্গেট।
বালু একটা বালু অন্য দুইটা শালা।
মা, তোমার এখানে কী দাম কত আছে?
45, 46।
কত হলে ছড়ে দিবেন ওখান?
48, 49।
48, 49। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা আসবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে, চিটাং, সিলেট, বিভিন্ন এলাকায় যাচ্ছে, আপনার কুষ্টিয়া, কুমিল্লা, দাউদকান্দি, ফেনী এগুলোতে যাচ্ছে। যদি আপনাদের এরকম ধরনের মাল কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি হাট। সপ্তাহে একদিন, সপ্তাহে দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার দুই দিন হাট বসে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। তারপরে এখানে বিভিন্ন হাট, অনেকগুলো হাট আছে, খোঁচাবাড়ি আছে, নেকমর্দন আছে, লাইডি আছে, জাদুরানি আছে। যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন এগুলো হাটে। ধন্যবাদ। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।